হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো আপনাদের প্রিয় কালেকশন হচ্ছে কাজ করে কিছু
কাজ করা সব থ্রি পিস, তাই না?
এই যে দেখেন পুরো বডিতে কাজ, নিচে কাজ।
এই যে নিচের দিকে এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দরভাবে কাজ করা আছে দেখেন, একদমই ইউনিক কালেকশন।
জি আপু, অন্য ফুল 5 হাত 2.5 হাত আপনার নামাজ
ওড়না কিন্তু খুব সুন্দর, একদম বড় 5 হাতের ওড়না। এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
এই যে দেখেন,
এই যে দেখেন খুব সুন্দর, সবগুলোর নিচেই কাজ করে, এটা আবার হাতাতেও কাজ করা।
যে নিচে কাজ, হাতাও কাজ হবে, এটার আবার অন্য সাইডেও কাজ করা আছে।
এই যে ওড়নার সাইড দিয়েও কাজ করা আছে, একদম 5 হাতের ওড়না, তাই না ভাইয়া?
জি আপু, এগুলো বড়।
5 হাতের ওড়না বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন,
এই জামাটাও সুন্দর, পুরো বডিতেই কাজ করা এবং অন্য সাইড দিয়ে কাজ করা হবে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যেটা দেখছেন সেটাই পাবেন।
সবগুলোর অন্য খুলে দেখানো সম্ভব না তো, বুঝছেন, এই জন্য দু একটা দেখাবো মাঝে সাঝে, কিন্তু ভালো এগুলো অনেক বড় বড় হবে এগুলো।
এই যে দেখেন অনেক সুন্দর, যেটা আপনাদের পছন্দ শুধু অর্ডার করবেন দ্রুত, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
দেখেন এই যে আমার সামনে প্লাস পিছনেও কাজ আছে।
কাজ করা
এই যে কাজগুলো না দেখেন কত সুন্দর, আর ওনাটা থাকছে এক কালারের উপর কাজ করা, অনেক সুন্দর আছে।
অনেক সুন্দর। এগুলো কি দাম সেম থাকবে ভাইয়া?
হ্যাঁ, এগুলো সবগুলো দাম সেম হবে।
কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো মাত্র 750 টাকা। এই যে দেখেন এটার নিচে বোরিং কাজ করা, হাতাতেও কাজ আছে এবং অন্য সাইডের পাশেও কাজ করা আছে।
আচ্ছা, অনলি 750, হাতাতেও কাজ করা আছে। 750, মাত্র 750 টাকায় আপনারা এরকম জামাতে ওড়নাতে কাজ করা ইউনিক কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান, দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন। দেখেন এই ভিডিওতে কি দামের কোনো চেঞ্জ আছে ভাইয়া?
দামের চেঞ্জ আছে আপু, গঙ্গাগুলো একটু চেঞ্জ হবে।
আচ্ছা, দামের চেঞ্জ আছে, সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। একদম স্টুডেন্ট বাজেটে আজকে এরকম কাজ করা সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
এই যে আপু দেখেন গলার কাজটা কত সুন্দর।
যারা ব্যবসার জন্য নিতে চান তারাও নিতে পারবেন।
এই যে দেখেন অন্য সাইড দিয়েও কাজ করা যাবে।
এই যে ওনার সাইড দিয়েও কিন্তু কাজ করা আছে।
এগুলো মাত্র
এখন অবধি যেগুলো দেখছেন এগুলো 750 টাকা। অনেক সুন্দর দেখেন, এই যে এটা অল ওভার ওড়নাতে কাজ করা, খুব সুন্দর।
এটার অন্যতেও কাজ করা হবে আপনার,
এবং কালারগুলো খুব মার্জিত মার্জিত, যে কোনো বয়সের জন্য আপনারা এগুলো নিতে পারেন, সবার জন্য ভালো হবে।
বোরিং কাজ, অন্য সাইড দিয়ে কাজ। মাত্র থাকছে 750, 1200 1300 জামা মাত্র 750।
750, অনলি 750। শুধু ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম, তাই না ভাইয়া?
জি আপু, শুধু ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হবে।
অগ্রিম আর কোনো টাকা দিতে হবে না, আপনারা যে কয়েকটা ইচ্ছা নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এটারও অন্য সাইডে কাজ করা,
অনেক সুন্দর দেখেন,
মাত্র 750।
মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন অনলি 750 টাকায়।
এই যে দেখেন এই জামাটা পুরো অল ওভার কাজ এবং নিচের কাজটা অনেক সুন্দর এবং ওনারতেও থাকছে কাজ আছে খুবই সুন্দর।
অনেক সুন্দর, যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করেন। শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে আপনার কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে আপু এটারও কাজ,
অনেক সুন্দর।
এটা বিন সাইজের অনেক সুন্দর।
এই
এই যে দেখেন, এই জামাটা কত সুন্দর, ওনাতেও কাজ করা হবে।
এগুলো তো 750, এখনো তো দামের চেঞ্জ হয়নি।
জি আপু, না দামের চেঞ্জ হলে বলে দিব।
না, এখনো কিন্তু দামের চেঞ্জ হয়নি, দামের চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে।
পুরো বডিতেই কাজ করা, এটারও ওনাতে কাজ করা হবে।
অনেক সুন্দর
এই যে দেখেন, এটা সুতি বডি, আপনার পুরোটা অনেক ফ্রি সাইজ। এটা পায়জামা থাকছে কাজ করা আপু, আর ওড়না থাকছে শিফনের জর্জেট, জর্জেটের ওড়না, আর পায়জামা থাকছে পুরোটাই কাজ করা।
কাজ করা, জর্জেটের মধ্যে থাকছে ওড়না, আর পায়জামাতে চিকেন কাজ করা আছে। এই যে দেখেন অনেক সুন্দর, 750 টাকায় আজকে আমি মনে করি অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এই যে আমার পুরো বডিতে কাজ করা হবে এবং ওড়নাতেও কাজ করা থাকবে, ওড়নাও থাকছে।
এগুলো যখন আপনারা খুচরা নিতে যাবেন একটা শপে, তখন কিন্তু 1000-1200 টাকায় নিতে হবে।
জি আপু,
মানে কাজ করা থ্রি পিসের তো দাম অনেক বেশি, কারণ এখন একটা ভালো কোয়ালিটি সুতি কালেকশনে কিন্তু দেখবেন খুচরা যখন নিতে যান 600-র উপরে, আর সেখানে কাজ করাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 750 টাকায়।
কাজ করা। এই যে এই জামাটার নিচে লেসটা অনেক সুন্দর আছে, ওড়না সুন্দর করে ইয়ে করা।
অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখেন, নিচে কত সুন্দর করে লেস করা আছে, একদমই ইউনিক। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
তুলে দেন ভাই।
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। যে কয়েকটা পিস লাগবে আপনি নিতে পারবেন, একটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই জামা পুরো বডিতেই কাজ করা, পুরো বডিতে কাজ, নিচের কাজটা অনেক সুন্দর এবং ওড়না থাকছে এক কালারের উপর আপনার ইয়ে।
এই যে এটা দেখেন, অল ওভার কাজ করা, অনেক সুন্দর। এই যে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কাজ করা, তাই না?
এটা এই জামার আবার পায়জামাতে কাজ করা থাকবে আপনার, পায়জামার কাজ করা।
অনেক সুন্দর। এটা কিন্তু খুব সুন্দরভাবে পায়জামাতে কাজ করা আছে।
এটা মেলান না, এটা দুইটা কালার হবে আপু। এই যে দেখেন নিচে বোরিং করা যাচ্ছে।
এই সেম এইটার না, এটার দুটা কালার হবে।
হ্যাঁ, এই যে এটা অন্য, এই যে এটা কালার দুইটা।
এই কালারটা অনেক সুন্দর, মার্জিত কালার একদম। আরেকটা কালার,
এই যে এখন আমার আপনাদের রিকোয়েস্টের কালেকশন গঙ্গা, গঙ্গা অল্প কিছু দেখাবো, আপনাদের যদি লাগে বললেন আমরা দেখাতে পারবো।
আচ্ছা নিতে পারেন। গঙ্গা তো আসলে সবসময় অনেক বেশি চলে। গঙ্গাগুলো কত করে থাকছে ভাইয়া?
আপু গঙ্গা থাকছে মাত্র 700 টাকা।
আচ্ছা, গঙ্গা থাকবে 700 টাকায়, আর শুরুতে যেগুলো দেখলেন ওগুলো কিন্তু থাকবে 750 টাকা। দুই রকম দামের কালেকশন আজকে দেওয়া থাকলো, আপনাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
গঙ্গা আমরা অল্প কিছু দেখাবো, আপনাদের যদি লাগে আমাদেরকে ভিডিও কলে দেখতে পারেন।
এই যে কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, এই সবগুলোরই কিন্তু দাম থাকছে মাত্র 700 টাকা। এখন যেগুলো দেখছেন এই গঙ্গাগুলোর দাম থাকছে 700 টাকায়।
এই যে আপু ভিডিও লাস্ট কালেকশন, এটা শেষ, একটু দাঁড়ায়।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। এই যে এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া। ফোন নাম্বার 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।